আমরা সবসময় একটা জিনিস ভেবে নিই যে আমার পাশের লোকটা যার সাথে এতদিন একটা সময় কাটিয়েছি, সেই মানুষটা হঠাৎ করে পরিবর্তন হয়ে গেল, পরিবর্তন হতে পারলো, এভাবে বদলে যেতে পারলো, মানুষ পরিবর্তন হয় কি করে, এত কিছু একটা চিন্তাভাবনা আমাদের চলে আসে। তো এই সব অনেক কিছু প্রশ্ন আমাদের মনে জাগতে থাকে যে সেই মানুষটি আমাদের, যে মানুষটার সাথে আমি এতটা সময় কাটিয়েছি সেই মানুষটা হঠাৎ করে পরিবর্তন হয়ে গেল, মানুষ পরিবর্তন কিভাবে হলো, আমি পরিবর্তন কেন হতে পারলাম না। এই পরিবর্তন না হওয়াতে আপনার পাশে থাকা যে মানুষটি আছে সেই মানুষটি পরিবর্তন হয়ে গেছে, কিন্তু আপনি পরিবর্তন হতে পারেননি সময়ের সাথে সাথে, যার ফলে কি হয়েছে, সম্পর্কটা একটা সময় গিয়ে নষ্ট হয়ে গেছে। কেননা সে পরিবর্তন হয়ে গেছে, কিন্তু আপনি সেই পরিবর্তনের সাথে সাথে আপনার পরিবর্তন করতে পারেননি। এই যে চিন্তা ভাবনাটা যে মানুষ পরিবর্তন হতে পারে, আপনার মনে হচ্ছিল যে মানুষ পরিবর্তন হতে পারে না, কিন্তু মানুষ পরিবর্তনশীল, মানুষ পরিবর্তন হতে পারে, মানুষ পরিবর্তন হবে। আজ যে মানুষটাকে যেভাবে দেখছেন সে মানুষটা কাল সেভাবে থাকবে না, এটাই বাস্তব, এটাকে মেনে নিতেই হবে। যদি এটা মেনে নিয়ে চলতে পারেন তাহলে আপনার জীবন সুন্দর হবে, তো বা আপনি সুন্দরভাবে জীবন কাটাতে পারবেন না। তো আপনাকেও পরিবর্তন হতে হবে তার সাথে সাথে, তাহলেই আপনি পরিবর্তনটা বুঝতে পারবেন। আপনি যদি ভেবে থাকেন যে না পরিবর্তন হব কি করে, বদলে যাব কেন, বা আমি কেন পরিবর্তন হব, তাহলে সেখানেই পড়ে থাকতে হবে। আপনি যদি ভেবে থাকেন যে না তার পরিবর্তন হওয়া যাবে না, তাকে এরভাবেই থাকতে হবে, তাহলে আপনি ভুল ভাবছেন। তাহলে আপনার এভাবেই ভুল ভাবতে ভাবতে জীবন শেষ হয়ে যাবে। যত তাড়াতাড়ি পারবেন এই পরিবর্তনশীল হওয়াটা মেনে নিতে হবে, এই বাস্তবটাকে মেনে নিতে হবে। যদি আপনি এই সত্যটা বাস্তবটা মেনে নিতে পারেন তো আপনি পরিবর্তন হতে পারবেন। আর এই সম্পর্কটা, এই সম্পর্কের মধ্যে দুজনেরই একসাথে যদি পরিবর্তন হতে থাকে, দুজনেরই একইভাবে পরিবর্তন হতে থাকে, তাহলে আপনি সম্পর্কটাকে টিকিয়ে রাখতে পারবেন সুন্দর করে। নতুবা কেউ পরিবর্তন হয়ে গেছে আর কেউ পরিবর্তন হয়নি, তাহলে আপনি সেই সম্পর্কটাকে টিকিয়ে রাখতে পারবেন না। কেননা সময়ের সাথে সাথে দুজনেরই একইভাবে পরিবর্তন হতে হবে। সে যেরকমভাবে পরিবর্তন হয়ে গেছে, আপনাকেও ঠিক সেভাবেই পরিবর্তন হতে হবে। তাহলেই আপনি সেই সম্পর্কটাকে সুন্দরভাবে টিকিয়ে রাখতে পারবেন। দুজনকেই সব পরিবর্তনশীলের সঙ্গী হতে হবে। যদি তাল মিলিয়ে চলতে পারেন তাহলেই আপনাদের সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝিটা আসবে না। আর যদি তাল মিলিয়ে না চলতে পারেন তাহলেই ভুল বোঝাবুঝি আসবে, সন্দেহ আসবে, অবিশ্বাস আসবে, আসতেই থাকবে, একটার পর একটা চলতেই থাকবে এই সম্পর্কের মাঝে, যদি পরিবর্তন দুজনেই একসাথে না হতে পারেন। এর জন্যে সম্পর্কের মাঝে যদি কেউ একজন পরিবর্তন হয়ে যায়, একটু বদলে যায়, তো আপনাকেও বদল ঘটাতে হবে আপনার জীবনের। তাহলেই দুজনের দেখবেন সম্পর্কটা খুব সুন্দর হবে, নতুবা পারবেন না। আর পরিবর্তন না আসলে তো ভুল বোঝাবুঝি আসবেই। তাই পরিবর্তন নিয়ে আসুন। আপনার সঙ্গী, আপনার জীবন সঙ্গী যেভাবে পরিবর্তন হচ্ছে, আপনিও নিজেকে পরিবর্তন করুন ঠিক সেভাবেই, আপনার মতো করে সুন্দরভাবে। দেখবেন সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি থাকবে না, সম্পর্কটা সুন্দরভাবে টিকিয়ে থাকবে। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার আপনাদের সাথে অন্য ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। নমস্কার।